প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। পূর্বের ন্যায় আজও তোমাদের আরো একটা ক্লাস আমি নিতে যাচ্ছি। তোমাদের ইতিপূর্বে আমি একাদশ দ্বাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের প্রথম পত্রের অষ্টম অধ্যায়ের সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা চ্যাপ্টার সমুদ্র স্রোতের প্রভাব সম্পর্কে আলোচনা করেছিলাম। আমি আজকে দ্বিতীয় একটা ক্লাস গ্রহণ করব। দেখি আমরা একটু শেয়ার স্ক্রিনে চলে যাই। অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখো, বিশেষ করে যারা এইচএসসি পরীক্ষার্থী এবার, তাদের একটা শর্ট সিলেবাস হয়ে গেছে। সেই শর্ট সিলেবাসের নেওয়ার ক্লাসের পরীক্ষা অধ্যায়ের প্রেক্ষিতে আমার এই ক্লাসগুলো গ্রহণ করা। আশা করি তোমাদের উপকারিত হবে, তোমরা লাভবান হবে আমার এই ক্লাসটা করলে। যাই হোক, অনলাইন ক্লাসে সর্বপ্রথমে সবাইকে শুভেচ্ছা জানাই। ইতিপূর্বে আমি তোমাদেরকে কিন্তু অসংখ্য ক্লাস গ্রহণ করেছি, আজও একটা নতুন ক্লাস। গতদিন আমি তোমাদেরকে পড়িয়েছিলাম যে সমুদ্র ব্যবসা বা ব্যবসা বাণিজ্যের উপরে সমুদ্র স্রোতের প্রভাব। আজকে দেখি কোনটা পড়াতে পারি। হ্যাঁ, আজকে আমি তোমাদের যে জিনিসটা পড়াতে যাচ্ছি সেটা হচ্ছে জলবায়ুর উপরে সমুদ্র স্রোতের প্রভাব। যাই হোক, জলবায়ুর উপরে সমুদ্র স্রোতের প্রভাব পড়ার আগে আমাদেরকে যদি আমরা একটু বিভিন্ন পয়েন্টে ভাগ করে নেই তাহলে সেটা ভালো হয়।
দেখো, আমরা জলবায়ু বলতে আমরা কি বুঝি? জলবায়ুটা হচ্ছে কোন স্থানের তাপ, চাপ, আর্দ্রতা, বায়ু প্রবাহ, বারিবাতের যে দীর্ঘমেয়াদী গড় অবস্থা, সেটাই হচ্ছে জলবায়ু। আমি এই ক্লাসে প্রায় ক্লাসে এই কথাগুলো বলে থাকি। আমি তো জলবায়ু চ্যাপ্টার সবগুলোই আমি পড়াই। তো যাই হোক, আজকে জলবায়ুর উপর প্রভাব, অর্থাৎ সমুদ্র স্রোত জলবায়ুর উপরে যে প্রভাব রাখে, যে ফলাফল রাখে, যে ইফেক্ট রাখে, সেটাই আমার আজকে আলোচ্য বিষয়। এটাকে আমরা আজকে আসলে 3 আর 4 3 7টা কিংবা 8টা পয়েন্টে ভাগ করে নিয়েছি। তার মধ্যে প্রথমে আছে উষ্ণতা, তারপরে তুষারপাত, বৃষ্টিপাত, মরুভূমি সৃষ্টি, কুয়াশা সৃষ্টি, ঝড় ঝঞ্ঝা সৃষ্টি, এল নিনো, লা নিনা। এ সম্পর্কে আমি একটু বিস্তারিত ব্যাখ্যা প্রদান করব। দেখি, এরপরে আমি ব্যাখ্যায় চলে আসি। এখানে আমার পরিচয় তো তোমরা জানোই, কাজে এই পরিচয় পর্বে আমি আর গেলাম না। দেখো, প্রথমে আসো উষ্ণতা। আমরা যদি উষ্ণতায় আসি, দেখা যাক। দেখো, আমরা এখানে একটু স্রোত লক্ষ্য করি। এটা হচ্ছে কি স্রোত? যাই হোক, আটলান্টিক স্রোতটাই আমি একটু লক্ষ্য করি। দেখো, এই যে লাল চিহ্ন দেওয়া আছে, লাল চিহ্নটা দেওয়াটাকে আমরা উষ্ণ স্রোত চিহ্নিত করেছি। উষ্ণ স্রোত এবং এই যে সবুজ বা এই যে নীল চিহ্নটা দেওয়া আছে, এটা হচ্ছে শীতল স্রোত। সাধারণত যে সমস্ত অঞ্চলে শীতল স্রোত প্রবাহমান, সেই সমস্ত অঞ্চলের উপর দিয়ে যখন বায়ু প্রবাহিত হয়, সেই বায়ুতে জলীয় বাষ্প থাকে না, অর্থাৎ তার পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত কম হয়। তাই অধিকাংশ দেখা যায় যে শীতল স্রোত প্রবাহিত অঞ্চলের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, সেখানে মরুভূমির পরিমাণ সবচেয়ে বেশি। এই যে আমরা যে স্রোতটা এখানে দেখছি, দেখে একটু উপরে নেই, একটু খেয়াল করো, এখানে এটা কিন্তু আমাদের কি স্রোত? এটা কিন্তু কুমেরু স্রোত, যেটা অ্যান্টার্কটিক মহাসাগর থেকে প্রবাহমান, এবং এটা একটা শীতল স্রোত। এই শীতল, এখানে যদি আমি সাউথ আটলান্টিক স্রোতের কথা বলি, এখানে কিন্তু বেঙ্গুয়েলা স্রোত, বেঙ্গুয়েলার পাশ দিয়ে গেছে। এখানে আবার নর্থ আটলান্টিক স্রোত, এখানে একটা ইয়ে দেখছি শীতল স্রোত। তাছাড়া আমরা যখন দেখি যে এখানে যে উপসাগরীয় স্রোতটা সৃষ্টি হয়, সেটা সুদা এদিকে যে এই যে ব্রিটিশ দ্বীপপুঞ্জ এবং নরওয়ের পাশ দিয়ে এদিকে চলে যায়।
সাধারণত নিরক্ষীয় অঞ্চলে অধিকাংশই উষ্ণ স্রোত প্রবাহিত হয়, এই জন্য এই যে নিরক্ষীয় যে অঞ্চলগুলো আছে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। এবং যে সমস্ত অঞ্চলের উপর দিয়ে শীতল স্রোত প্রবাহিত হয়, এটা আমরা কি পেয়েছি, এই যে আফ্রিকায় অসংখ্য কি আছে, এখানে মরুভূমি সৃষ্টি হয়েছে। তাহলে আমরা কি বুঝলাম যে শীতল স্রোত এবং উষ্ণ স্রোত ভিন্ন ভিন্ন ভাবে এই জলবায়ুর উপরে প্রভাব বিস্তার করে, তাপের উপরে চাপের উপরে প্রভাব বিস্তার করে। আর একটা অক্ষাংশ, একটা মানে ভূখণ্ডের উপরেও এই স্রোতগুলো প্রভাব বিস্তার করে থাকে। আমরা এবার আসি দ্বিতীয়টা পয়েন্টে, দেখা যাক। এরপর আসো তুষারপাত। এখানে দেখো তুষারপাত সেটাও আছে তাপমাত্রার ভিতরে, তাপ চাপ আর্দ্রতার ভিতরে, বিশেষ করে তাপের ভিতরে। যেখানে তাপমাত্রা কম থাকে সেখানে কি থাকে, সেখানে বরফ জমে থাকে। আমরা জানি এই যে অ্যান্টার্কটিকা মহাদেশ, এটা যে সুমেরু মহাসাগর যেটা আছে, আর্কটিক ওশান, এটা অ্যান্টার্কটিক ওশান। আমরা জানি যে এই সমস্ত অঞ্চলগুলো সবসময় কি থাকে, বরফে ঢাকা থাকে। এর পিছনে সমুদ্র স্রোত একটা ইফেক্ট রাখে। আমরা এখানে দেখেছি যে এই যে নর্থ আটলান্টিক যে সমুদ্র স্রোত যে গায়ার যে শৈবাল সাগর সৃষ্টি করেছে, এখান থেকে লাব্রাডর স্রোত এসে এখানে উপসাগরের স্রোতের সঙ্গে মিলিত হয়, এখানে উত্তাপ বৃদ্ধি পায়, এখানে বরফ জমে না। আবার এখানে কিন্তু বরফ জমে, তুষারপাত ঘটে। সাধারণত শীতল স্রোতের উপর প্রবাহমান বায়ু, তাতে প্রচুর যে বায়ুগুলো উপরে ওঠে সেখানে তুষারপাত ঘটে থাকে। তাহলে এটা সম্পর্কেও দেখি আমাদের কি লেখা আছে এখানে। যেমন লাব্রাডর স্রোত উত্তর আসনা সেন্ট লরেন্স নদী, এই যে লাব্রাডর স্রোত, এখানে সেন্ট লরেন্স নদী আছে, এখানে কি হয়, মোহনা 9 মাস বরফ আবৃত থাকে। এই 9 মাস বরফ আবৃত থাকার পিছনে যে এখানে যে লাব্রাডর স্রোত আছে, সেই লাব্রাডর স্রোত ব্যাপক ভূমিকা পালন করে। তারপরে উষ্ণ স্রোত ব্রিটিশ দ্বীপপুঞ্জ বরফমুক্ত, এই যে ব্রিটিশ দ্বীপপুঞ্জ, তারপরে এই যে নরওয়ে, এখানে বরফমুক্ত থাকে। এখানে যে উপসাগরীয় স্রোত প্রবাহমান, উত্তর আটলান্টিক উষ্ণ স্রোত প্রবাহমান, সেটাকে এই অঞ্চলে বরফ জমতে দেয় না। এটাও কিন্তু সমুদ্র স্রোতের প্রভাব।
তারপরে নিউ ইয়র্ক, লন্ডন একই অক্ষাংশে, নিউ ইয়র্ক এবং লন্ডন এই যে একই অক্ষাংশে অবস্থিত থাকা সত্ত্বেও এখানে দেখো এই অঞ্চলটা বরফাচ্ছন্ন থাকে আর শীত বেশি পড়ে, আবার এখানে ব্রিটিশ দ্বীপপুঞ্জে এই অঞ্চলটায় শীত কম পড়ে। এ থেকে আমরা বুঝতে পারলাম যে স্রোত, সমুদ্র স্রোত জলবায়ুর উপরে প্রভাব রাখে। এরপরে আমি তৃতীয় নম্বর যে এটা আছে সেটা বৃষ্টিপাত। দেখো আমি বৃষ্টিপাত সম্পর্কে একটু আলোচনা করেছি। এই যে ইন্ডিয়ান ওশান, এই যে নিরক্ষরেখা, লাল চিহ্ন যেটা দেওয়া আছে সব উষ্ণ স্রোত, এটা যে চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে শীতল স্রোত। আমরা যেটা দেখি এটা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এটা উত্তর আমেরিকা। এইখানে যে প্রশান্ত মহাসাগর আছে, প্রশান্ত মহাসাগর এখানে অসংখ্য এই নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ স্রোত প্রবাহমান, এই উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহমান যে বায়ু প্রবাহ, তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে, সেটা ঘনীভূত হয়ে এই নিরক্ষীয় অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। আবার এই অঞ্চলে অস্ট্রেলিয়াতে এখানে কিন্তু বৃষ্টিপাত কম হয়। অ্যান্টার্কটিক মহাদেশ এই যে শীতল স্রোত প্রবাহিত হয়, এখানে বৃষ্টিপাত কম হয়, এখানে বরফ পড়ে। তারপরে মোটামুটি আমরা কি বুঝতে পারলাম, এই যে উত্তর আমেরিকার এখানে শীতল স্রোত প্রবাহ, নর্থ আটলান্টিক কানাডার এই অঞ্চলটা বরফাচ্ছন্ন, বিশেষ করে বৃষ্টিপাত কম হয়। সাউথ আমেরিকার এই যে দক্ষিণ আমেরিকার যে পশ্চিম প্রান্ত আছে এখানেও বৃষ্টিপাত কম হয়ে থাকে, আবার এই পাশে বৃষ্টিপাত বেশি হয়ে থাকে। এই যে ব্রাজিল, এখানে বৃষ্টিপাত বেশি থাকে, এই অঞ্চলটায় বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। যাই হোক, আমি আর একটু দেখি কে লেখা আছে। উষ্ণ স্রোত, বায়ু প্রবাহ, জলীয় বাষ্প বেশি থাকে, বৃষ্টিপাত বেশি থাকে, অর্থাৎ উষ্ণ স্রোতের উপর দিয়ে প্রবাহিত যে বায়ু তাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে এবং সেখানে বেশি বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। আর শীতল স্রোতের উপর দিয়ে প্রবাহমান যে বায়ু প্রবাহ তাতে জলীয় বাষ্প থাকে না বললে চলে এবং সেখানে বৃষ্টিপাত কম ঘটে। এবং অনেক অঞ্চল আছে যেখানে আমরা কি দেখছি যে বরফাচ্ছন্ন, বরফ পড়ে এবং তুষারপাত পর্যন্ত ঘটে থাকে এই শীতল স্রোত প্রবাহমান শীতল স্রোতের পার্শ্ববর্তী দেশ হওয়ার কারণে। তাহলে আমরা দেখলাম যে বৃষ্টিপাতের উপরে কিন্তু সমুদ্র স্রোত একটা প্রভাব রাখে, অর্থাৎ জলবায়ুর উপরে সমুদ্র স্রোত প্রভাবটা রাখে। এরপরে আসি মরুভূমি, এটাও কিন্তু আমি আগে আলোচনা করেছি। যে সমস্ত দেশের উপর দিয়ে সাধারণত শীতল স্রোত যে অঞ্চল দিয়ে প্রবাহিত হয় তার পার্শ্ববর্তী দেশে অনেক দেশেই, যেমন আফ্রিকার মরুভূমির সৃষ্টি হয়েছে, তারপরে এই যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মরুভূমির সৃষ্টি হয়েছে, আফ্রিকাতে, অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার মরুভূমির সৃষ্টি হয়েছে। এটা কিন্তু মরুভূমির সৃষ্টিতেও শীতল স্রোত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে আসি কুয়াশা।
হ্যাঁ, আমি এখানে ছবি দেখাই একটা কুয়াশা। আমরা জানি যে এই যে গ্র্যান্ড ব্যাংকস, এটা কি? এটা একটা হচ্ছে মগ্ন চড়া। এখানে নিউ ফাউন্ডল্যান্ড, যেটা উত্তর আমেরিকার পশ্চিম পাশে, কানাডার পাশে অবস্থিত। এখানে যে লাব্রাডর স্রোতটা গ্রিনল্যান্ড, এই যে গ্রিনল্যান্ডের পূর্ব পাশ দিয়ে এখানে আসতে আসতে কানাডার পাশ দিয়ে নিউ ফাউন্ডল্যান্ডে যখন প্রবেশ করে, এখানে আবার একটা উষ্ণ স্রোত, নর্থ আটলান্টিক স্রোত, বিশেষ করে উপসাগরীয় যে স্রোতটা এখানে এসে এই উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মিলন ঘটে। মিলন ঘটার ফলে এখানে কি ঘটছে, এখানে কিন্তু আমাদের যে জিনিসটা ঘটছে, এখানে এই গ্র্যান্ড ব্যাংকস অর্থাৎ মগ্ন চড়ার সৃষ্টি হয়েছে। এখানে কি হয়, উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মিলনের ফলে এই বরফটা এখানে গলে যায়। গলে যাওয়ার পরে এর পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে। এটাও কিন্তু তাহলে আমরা বুঝলাম যে কুয়াশা পড়ে এবং এখানে ঝড় ঝঞ্ঝা সবসময় লেগেই থাকে। এই পথটা সাধারণত এই অঞ্চল কানাডা থেকে, এই অঞ্চল থেকে যখন ইউরোপে বাণিজ্য করে জাহাজগুলো যেতে খুব কষ্ট হয়, তাহলে কুয়াশা সৃষ্টিতেও কিন্তু সমুদ্র স্রোত প্রভাব বিস্তার করে থাকে। এটা আমরা এই মানচিত্র থেকে, এই সমুদ্র স্রোতের চিহ্ন থেকে বুঝতে পারলাম। এরপরে আসি যে ঝড় ঝঞ্ঝার সৃষ্টি ওই আমি একই চিত্রই তোমাদেরকে দেখাবো। দেখো, একই চিত্রই আমি তোমাকে দেখাবো যে এই অঞ্চলটাই যে উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মিলনস্থলে অবস্থায় যেটা হয়, এখানে কুয়াশা সৃষ্টি হয়, এখানে ঝড় ঝঞ্ঝার সৃষ্টি হয়। এবং আমাদের যে আমরা যেটা জানি টাইটানিক যে জাহাজটা প্রথম যাত্রায় তারা এই আমেরিকা থেকে ইউরোপে যাওয়ার পথে প্রথম যাত্রায় এখানে হিমশৈলের আঘাতে এখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এবং ডুবে গিয়েছিল, তাতে প্রাণহানি হয়েছিল অনেক। এখন অবশ্য এটা হয় না, কারণ ভিতরে পানির ভিতর দিয়ে যে হিমশৈল এই উত্তর মেরু অঞ্চল থেকে ভেসে আসে, সেটা কিন্তু এখন রাডারের সাহায্যে ধরা পড়ে। তখন উন্নত প্রযুক্তি ছিল না, রাডার প্রযুক্তি ছিল না, সেজন্য হয়তো সে ঘটনাটা ঘটেছিল। তাহলে আমরা দেখি এই অঞ্চলে প্রচুর পরিমাণে ঝড় ঝঞ্ঝা ঘটে শীতল এবং উষ্ণ স্রোতের মিলনস্থলে। দেখি এখানেও ঠিক একই একটা চিত্র দেওয়া আছে, আমি যেটা বললাম এটাই আস্তে আস্তে আসলে একটা ভালো উদাহরণ আমরা উপস্থাপন করতে পারি। এখানে এই কানাডার পাশে, বিশেষ করে নিউ ফাউন্ডল্যান্ডের গ্র্যান্ড ব্যাংকের কাছে, এটা আমরা বলতে পারি। এরপরে আসো, আমি ক্লাসটা খুব এলনিনো লানিনা এই জিনিসটা একটু বোঝা দরকার, তারপরে এটা আমি বেশি কিছু বলবো না, কারণ বিষয়টা তোমাদের বিষয় না, অপর ক্লাসের বিষয়। এখানে আমি একটু বোঝানোর চেষ্টা করি। এটা কি? এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। এটা হচ্ছে এলনিনো না লালিনো কিভাবে আমাদের জলবায়ুর উপরে প্রভাব বিস্তার করে সেটা আমি একটু আলোচনায় আসি। আমরা জানি এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা, এটা হচ্ছে উত্তর আমেরিকা, এটা অস্ট্রেলিয়া, এটা আমাদের এশিয়া, এটা এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এটা হচ্ছে, এটা কি দক্ষিণ পূর্ব এশিয়া নিরক্ষীয় অঞ্চল। আমরা জানি যে এই যে বিশেষ করে অ্যান্টার্কটিক মহাসাগর থেকে যে শীতল স্রোতটা প্রবাহিত হয়, এটা এই দক্ষিণ আমেরিকার এখানে, দক্ষিণ আমেরিকার পশ্চিম প্রান্তে এসে এখানে বাধাপ্রাপ্ত হয়ে এটা সোজা উত্তর দিকে ধাবিত হয়। এবং এই যে স্রোতটা, এই স্রোতটা সবসময় কি শীতল স্রোত। এই অঞ্চলটা শীতল স্রোত, এবং যখন কর্কটক্রান্তি না মকরক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখা অতিক্রম করে, মকরক্রান্তি রেখা অতিক্রম করে নিরক্ষরেখার দিকে চলে যায়, তখন বিশেষ করে আমরা অয়ন বায়ু প্রত্যয়ন বায়ু যেটা পড়েছি ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায় এবং এখানে অস্ট্রেলিয়া পর্যন্ত চলে যায়, এবং এখানে যে এই সারা বছর এই স্রোতটা প্রবাহিত হয়। কিন্তু ঘটনা হলো যে 2 থেকে 5-7 বছরের মধ্যে প্রতি 5-7 বছর অন্তর এই অঞ্চলে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে এই স্রোতটা বিপরীতমুখী হয়ে যায়, অর্থাৎ এইটা শীতল স্রোত হয়ে যায়, এটা উষ্ণ স্রোত হয়ে যায়, এই অঞ্চলটা এই স্রোতটা বিপরীতমুখী এদিক থেকে এদিকে আসে। এখন প্রশ্ন হলো এটা কেন ঘটে? নিশ্চয় আমার এখানে নিম্নচাপের সৃষ্টি, এখানে উচ্চচাপের সৃষ্টি বিধায় উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে এই স্রোতটা প্রবাহিত হচ্ছে। কিন্তু কোনো কারণে যদি এখানে নিম্নচাপের সৃষ্টি হয়, এখানে উচ্চচাপের সৃষ্টি হয়, তাহলে এখানে কিন্তু এই স্রোতটা বিপরীত দিকে এখানে ছুটে আসবে এবং এখানে কিন্তু সেই ঘটনাটাই ঘটে থাকে। আমরা একটু চিন্তা করি, এখানে আমাদের সমুদ্র তলদেশে বা মহাদেশের বিভিন্ন প্লেট আছে, প্লেটগুলো ক্রমাগত সঞ্চারশীল। একটা প্লেট যখন এই জায়গাটায়, একটা প্লেট যখন আর একটা প্লেটের মধ্যে ঢুকে যায়, এই অঞ্চলটায় প্রচুর পরিমাণে আগ্নেয়গিরি আছে ভিতরে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত যখন ভিতরে ঘটে, তখন এই অঞ্চলের পানিটা অতিরিক্ত উষ্ণ হয়ে যায়। যখন উষ্ণ হয়ে যায়, উষ্ণ হওয়ার কারণে এখানে যেটা হয় সেটা হচ্ছে এখানে উচ্চচাপের পরিবর্তে নিম্নচাপের সৃষ্টি হয়। এই নিম্নচাপের সৃষ্টি যখন হয় তখন এই স্রোতের গতিবেগটা বিপরীতমুখী হয়ে যায়, অর্থাৎ এদিক থেকে যে স্রোত এর থেকে এখানে উষ্ণ স্রোত হয়ে যায়, এদিকে শীতল স্রোত হয়ে যায়। আসলে এই উষ্ণ স্রোতটাকে আমরা এই যে এটাকে এলনিনো বলছি, আর যেটা এটাকে লানিনো বলছি। এই এলনিনো লানিনোর কারণে এই অঞ্চলটায় জলবায়ুগত অবস্থা কিছুদিনের জন্য একেবারে ভিন্ন রূপ ধারণ করে। তাহলে আমরা কি বুঝলাম যে আসলে এলনিনো এবং লা নিনা এটা কিন্তু আমাদের এই যে এশিয়া, ইউরোপ, এশিয়া, অস্ট্রেলিয়া এবং এই যে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকার এই অঞ্চলটাতে কিন্তু প্রচুর প্রভাব বিস্তার করে থাকে। তাহলে আমরা এলনিনো লানিনা সম্পর্কে একটু ধারণা পেলাম। যাই হোক, এখানে আমি অত্যন্ত একটা সংক্ষিপ্ত প্রশ্ন সংক্ষিপ্ত আকারেই আলোচনা করলাম। আজকের আলোচনা আমি এখানেই মূলত শেষ করব, পরবর্তীতে আর আগাবো না। এরপরে আমি তোমাদের যে স্রোতটা আছে সেটা হচ্ছে আটলান্টিক মহাসাগরের স্রোত পড়ানোর চেষ্টা করব এবং তোমরা আমার ক্লাসগুলো দেখবে। যাই হোক, আমি ক্লাসের একেবারে শেষের দিকে চলে আসছি। সহযোগিতার জন্য সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তোমরা আমার ক্লাসটা দেখবে। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে মোহাম্মদ আকবর আলী নামে, আমার সমস্ত ক্লাসগুলো ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে। তারপরেও মুক্তিযোদ্ধা কলেজ অনলাইন ক্লাস 2020-21 এই গ্রুপে দেওয়া থাকে। মুক্তিযোদ্ধা কলেজ অনলাইন ক্লাস 2019-20 এটাও মানে এটাতেও দেওয়া থাকে। তারপরে মুক্তিযোদ্ধা কলেজ রুদ্রপুর যশোর নামে একটা পেজ আছে, সেই পেজেও আমার এটা পোস্ট থাকে। তোমরা যখন ইচ্ছা তখন ক্লাসগুলো দেখে নিতে পারো। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা মনে রাখবে এবং পড়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। তোমাদের সুন্দর জীবন কামনা করে, সুস্থ জীবন কামনা করে আজকের মতো এখানেই ইতি টানছি। আল্লাহ হাফেজ।